বাংলাদেশের সবুজ পাখিদের মধ্যে পান্না কোকিল অন্যতম। বাংলাদেশে এরা শ্যামা পাপিয়া কিংবা এশীয় সবুজাভ কোকিল অথবা শ্যামা পাপিয়া কোকিল নামেও পরিচিত। এদের বৈজ্ঞানিক নাম Chrysococcyx maculatus। এরা মূলত শ্যামা পাপিয়া বা কোকিল গোত্র বা পরিবারের অন্তর্গত Chrysococcyx গণের অন্তর্গত এক প্রজাতির সবুজ পাখি। পান্না কোকিলের বৈজ্ঞানিক নামের অর্থ হচ্ছে তিলওয়ালা সোনা পাপিয়া পাখি। পাখিটি বাংলাদেশ ছাড়াও দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার বিভিন্ন দেশে দেখতে পাওয়া যায়। সারা পৃথিবীতে প্রায় এক লক্ষ সত্তর হাজার বর্গ কিলোমিটার এলাকা জুড়ে এদের আবাস। বিগত কয়েক দশক ধরে এদের সংখ্যা স্থির রয়েছে এবং আশঙ্কাজনক পর্যায়ে পৌঁছায়নি। সে কারণে আইইউসিএন এই প্রজাতিটিকে ন্যূনতম বিপদগ্রস্ত বলেই ঘোষণা করেছে। বাংলাদেশের বন্যপ্রাণী আইনেও এই প্রজাতিটিকে সংরক্ষিত বলে ঘোষণা করা হয়নি। পান্না কোকিল লম্বায় মাত্র আঠারো সেন্টিমিটারের মতো হয়। এর ডানার দৈর্ঘ্য এগারো সেন্টিমিটার, ঠোঁটের দৈর্ঘ্য দেড় সেন্টিমিটার, পা এবং লেজ যথাক্রমে দেড় সেন্টিমিটার এবং ছয় দশমিক সাত সেন্টিমিটার করে হয়ে থাকে। স্ত্রী এবং পুরুষের রঙে ভিন্নতা রয়েছে। পুরুষ পান্না কোকিলের পিঠের উপরটা চকচকে পান্না সবুজ, তাতে সোনালি ব্রোঞ্জ আভা থাকে। ঠুটনি, গলা এবং বুকেও তাই থাকে। বুক পেটের নিচের অংশটা সাদা, তার উপরে ধাতব ব্রোঞ্জের সবুজ ডোরা থাকে। লেজের নিচটা ধাতব সবুজ, তাতে সাদা ডোরা থাকে। অপরদিকে স্ত্রীর মাথা ও ঘাড়ের পিছনটা সোনালি লাল রঙের হয়। পিঠে পালকের রং ব্রোঞ্জ সবুজ রঙের হয়। গলা, বুক, পেট সাদার উপরে বাদামি ব্রোঞ্জ ডোরা থাকে। লেজে খয়েরি কালো ডোরা থাকে এবং লেজের ডগাটা সাদা রঙের হয়। স্ত্রী এবং পুরুষ উভয় পাখিরই চোখ এবং চোখের পাতা গাঢ় লাল রঙের হয়, আর ঠোঁট হয় কমলা হলুদ এবং ঠোঁটের আগা হয় কালো রঙের। পা এবং পায়ের পাতা গাঢ় বাদামি সবুজ বর্ণের হয়। অপ্রাপ্ত বয়স্ক পাখি দেখতে অনেকটা স্ত্রী পাখির মতোই হয়, কেবল তাদের ঘাড়ের ঢাকনি ও ডানার লালচে কমলা ডোরা থাকে। এছাড়াও মাথার উপরে ডোরা দেখা যায়। যুবা পাখিদের মাথার উপরে এবং ঘাড়ের পিছনের দিক পান্না সবুজ রঙের হয়। এছাড়া বাকি সবকিছুই স্ত্রী পাখির মতো দেখতেই হয়। পান্না কোকিলের খাবারের তালিকায় রয়েছে পিঁপড়ে, শুঁয়োপোকা, ছারপোকা এবং নরম পোকামাকড়।
পান্না কোকিল প্রধানত চিরসবুজ বনের বাসিন্দা, তবে নিচু ভূমি, হালকা বন, পাহাড় ঘেরা বাগান এবং পাহাড়ের দেড় হাজার মিটার উঁচুতেও এদের দেখা যায়। এরা একাকী, আবার কখনো জোড়ায় জোড়ায় কিংবা চার থেকে ছয়টি দলে বিচরণ করে। গাছের মগডালে পাতার আচ্ছাদনে লুকিয়ে থাকে এরা, তাই সচরাচর আমাদের চোখে পড়ে না। গাছের মগডাল থেকেই বাতাসে ভেসে শিকার ধরে এরা। এপ্রিল থেকে জুলাই মাস এদের প্রজনন মৌসুম। এ সময় পুরুষ পাখি দিনভর ডাকতে থাকে। অন্যান্য কোকিলদের মতো এরাও চুপিসারে মৌটুসি বা মাকড়মারের বাসায় ডিম পাড়ে। অনেক সময় এরা পোষকের বাসায় খুদে প্রবেশপথেও ডিম পেড়ে রাখে। সাদা রঙের ডিমগুলোতে বাদামি এবং লালচে ছিট থাকে। হিমালয়ে গাড়োয়ালের পূর্বাঞ্চল থেকে নেপাল হয়ে আসাম, মণিপুর, বাংলাদেশ, দক্ষিণ পূর্ব তিব্বত, দক্ষিণ চীন, মায়ানমার, থাইল্যান্ড, লাওস, কম্বোডিয়া এবং মধ্য ভিয়েতনামে এদের মূল আবাস। শীতকালে এরা বাংলাদেশ, আন্দামান দ্বীপপুঞ্জ, মালয় উপদ্বীপ এবং সুমাত্রায় পরিযান করে থাকে।